নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মুসুর ডালের আণ্ডা কারি। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে এক কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি চারটে ডিম প্রেশার কুকারে একটা সিটি দিয়ে খোসা ছাড়িয়ে রেখেছি। এবারে রান্নাটা করার জন্য আমি গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি এক চামচ গোটা জিরে। ফোড়নটা হালকা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আমি কুচনো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি ভাজবো না। পেঁয়াজটা আমি হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা আদা। এখানে আমি এক কর আদাকে গ্রেট করে নিয়েছি আর পাঁচ ছ কোয়া রসুনকে এভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই মশলাটাও আমি হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে একই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি। তারই সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের সুবিধে মতো দিও। এবারে এই মশলাটাকেও আমি দু মিনিটের মতন কষিয়ে নেব, যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। এই দেখো, মশলাটা মিনিট দুয়েকের মতন আমি কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা নিচে না লেগে যায়। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এই মশলাটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলাটা যত ভালো কষা হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। এই দেখো, মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি আর মশলাটার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ধুয়ে ভিজিয়ে রাখা মুসুর ডাল। বন্ধুরা, তোমরা এইভাবে ডাল একটু ভিজিয়ে রেখে তারপরে রান্না করো, দেখবে রান্নাটা চট করে হয়ে যাবে। তাছাড়া সময়েরও সাশ্রয়, গ্যাসেরও সাশ্রয়।
এবারে কিন্তু এই ডালটা দিয়েও প্রায় দু তিন মিনিটের মতন ভালো করে কষে নিতে হবে। আমি তিন মিনিটের মতো ভালো করে ডালটা কষিয়ে নিয়েছি। এই দেখো, ডালটা একটু সাদা সাদা হয়ে গেছে দেখতে, তখন বুঝবে ডালটা কষা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি এই কাপটার এক কাপ জল দিচ্ছি। এবার ডালের সঙ্গে জলটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে জলটা একটু ফুটে ওঠার জন্য আমি দু মিনিট অপেক্ষা করব। এই দেখো, জলটা ভালো মতো ফুটে উঠেছে। এবারে ডালটাকে সেদ্ধ করার জন্য আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। আর মাঝে যদি তোমরা এসে দেখো জলটা শুকিয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা গরম জল দিও। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অলমোস্ট রেডি। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি। এবার নুন আর চিনিটা দেওয়াতে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে আমি ডিমগুলোকে স্লাইস করে কেটে দেব। বন্ধুরা, তোমরা তো মুসুর ডাল, ডিম সবসময় তৈরি করে খাও, কিন্তু একবার তোমরা এইভাবে তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও প্লিজ। এইভাবে আমি চারটে ডিমকেই স্লাইস করে করে সাজিয়ে দেব। ডিমটা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। রান্নাটা কিন্তু একেবারেই রেডি। এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। আমি আবারও বলছি, বাচ্চারা খেলে ঝালটা ঝালটা কিন্তু তোমরা বুঝে দিও। দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োর ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। আর নামাবার আগে এক চামচ ঘি। এবার ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
রান্নাটা ফাইনালি রেডি। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে দু মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মুসুর ডালের আণ্ডা কারি ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।